বয়স্ক বাবা মাদের জন্য একটা উপহার স্বরূপ, যাদের হার্টের সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, যাদের ফ্যাটি লিভার আছে, যাদের হার্টে ব্লক আছে, তাদের জন্য অত্যন্ত উপকারী। আসসালামু আলাইকুম ভিগোরের প্রিয় গ্রাহক এবং VIGOR পেজের বাইরে যারা আছেন, যারা এই ভিডিওটা দেখবেন, তাদের জন্য অত্যন্ত উপকারী পণ্য নিয়ে কথা বলবো। আপনারা জানেন আমাদের মেইন প্রোডাক্ট হচ্ছে Apple Cider Vinegar. যদিও main product apple cider vinegar, apple cider ভিনেগারটা আমাদের অ্যাবসোলুটলি আনফিল্টার্ড এবং র। এটার থিকনেস দেখলে, এটা সেবন করলে আপনারা বুঝতে পারবেন। আমাদের আরেকটা প্রোডাক্ট আছে VIGOR রেমেডি। বয়স্কদের এবং বাচ্চাদের ঠান্ডার সমস্যা হয়, বুকে কফ জমে, পেটের সমস্যা হয় অতিরিক্ত ঠান্ডাতে, যাদের হার্টের সমস্যা আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, ইউরিক অ্যাসিডের সমস্যা আছে, যাদের ফ্যাটি লিভার আছে, যাদের হার্টে ব্লক আছে, তাদের জন্য অত্যন্ত উপকারী। এই রেমেডিটা বয়স্ক বাবা মাদের জন্য একটা উপহার স্বরূপ আপনি গিফট হিসেবে দিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। এটা Apple Cider Vinegar দিয়ে তৈরি। এটার সাথে আরো 10টি উপাদান দেওয়া আছে, যা কিনা আমরা প্রতিদিনই ব্যবহার করে থাকি, যেমন আদা, হলুদ, রসুন, লং, কালিজিরা, গোলমরিচ দুই ধরনের, সিলনি দারচিনি, কালিজিরা ফুলের মধু এবং মধু ছাড়াও রয়েছে। ডায়াবেটিক রোগীরা বিনা দ্বিধায় খেতে পারেন। ব্লক এবং ফ্যাটি লিভার যাদের আছে, অতিরিক্ত কোলেস্ট্রল যাদের আছে, তাদের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী এই পণ্যটি। একবার পরখ করে দেখবেন, আশা করি আপনারাও এই পণ্যটির প্রেমে পড়ে যাবেন। দেশ বিদেশে এটার কোনো বিকল্প নাই। আগুনে জাল করা ছাড়া তৈরি করা হয়। এটার গুণগত মান অত্যন্ত ভালো। আপনারা যারা ধূমপান করেন, তাদের একটা খুসখুসি কাশি সবসময় লেগেই থাকে। যাদের লাংকে সমস্যা হয়, যারা ইনহেলার নেন, তাদের বুকটা পরিষ্কার হয়ে যায় অতি সহজেই। আপনারা এই রেমেডিটা খেয়ে দেখতে পারেন। এটা শুধু রেমেডি বললে ভুল হবে, এটা একটা এনার্জি বুস্টার হিসেবে কাজ করছে। করোনার সময় আমাদের যাদের শ্বাসকষ্ট, লাংকের সমস্যা ছিল, এই রেমেডিটা তাদের জন্য অত্যন্ত উপকারী ছিল এবং অনেক মানুষ এটার ভক্ত সেই শুরু থেকেই হয়ে আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিগোরের সাথে থাকবেন।